ফুল উৎসব দুই হাজার পঁচিশ, ডিসি পার্ক, চট্টগ্রাম। এক মাসব্যাপী ফুল উৎসবে যারা এখনও আসেন নাই অবশ্যই এসে ঘুরে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। এই পার্কে রয়েছে দেখার মতন অনেক কিছু। ঘুরতে যান, ঘুরতে যাবেন, ঘুরলে ঘুরলে পৃথিবী দেখা যায়, দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়, ব্রড মাইন্ডের মন সৃষ্টি হয় মানুষের, চিন্তার দিগন্ত হয় প্রসারিত। ফুলের মাঝে আরেকটি ফুল আমাদের টুকটুকি, সে তো মহাখুশি, এত সুন্দর পরিবেশ পেয়ে মনের আনন্দে সে হাঁটতেছিল। যারা ছবি তুলতে খুবই পছন্দ তাদের জন্য রয়েছে সুখবর। একটু সামনের দিকে এগুলেই রয়েছে অনেকগুলো ছবি তোলার স্পট। এদিক দিয়ে বাবা মেয়ে তো খুব ছবি তোলা নিয়ে ব্যস্ত, কেনই বা ছবি তুলবে না। যারা এখানে আসবেন প্রাকৃতিক অরিজিনাল খেজুরের রস পাবেন। সম্পূর্ণ পার্ক বিকালবেলায় মানুষে পরিপূর্ণ হয়ে গিয়েছিল। রাতে সন্ধ্যায় এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থাও ছিল। সন্ধ্যার সময় পার্কের সৌন্দর্য আরও বেড়ে গিয়েছিল, মানুষের সমাগমও আরও বেশি বাড়তেছিল।